আপনার গাড়ির সমস্যা এখন আর অনুমান করে সমাধান করতে হবে না। আধুনিক ডায়াগনোসিস টুলস যেমন OBD two scanner আপনাকে সরাসরি গাড়ির সিস্টেমের সাথে যোগাযোগ করে ত্রুটির সঠিক কারণ জানতে সহায়তা করবে। এই টুলসের মাধ্যমে আপনি এক ক্লিকে জানতে পারবেন গাড়ির engine, suspension, brake system, fuel economy, gearbox সহ ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের সমস্যা এবং তার পাশাপাশি এগুলোকে কিভাবে সহজে সঠিকভাবে সমাধান করা যায় পেয়ে যাবেন তার দিক নির্দেশনাও। আজকের ভিডিওতে আমরা দেখব আপনার হাতে থাকা স্ক্যানারটি দিয়ে আপনি কোন কোন ব্র্যান্ডের গাড়ি কাজ করতে পারবেন এবং কি কি সমস্যা সমাধান করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত। প্রথমে আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসবো এবং এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। ব্রাউজারটিকে সিলেক্ট করার পর এখান থেকে সার্চ বক্সের মধ্যে জাস্ট লিখবো থিঙ্কার। এখান থেকে থিঙ্কার লিখে সার্চ করার পর এখান থেকে একটু স্ক্রল করলে দ্বিতীয় যে ওয়েবসাইটটা পাবেন থিঙ্কার, এটা থিঙ্কার অফিসিয়াল ওয়েবসাইট। আমরা সিম্পলি এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর থিঙ্কারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটার হোম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন থিঙ্কারের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেওয়া আছে। আজকের ভিডিও যে মূল বিষয়, আমরা আমাদের হাতে থাকা স্ক্যানারটি দিয়ে কোন কোন গাড়ি কি কি কাজ করতে পারবো সেই বিষয়টা জানার জন্য আমরা সিম্পলি থিঙ্কারের লোগোর পাশে দেখতে পাচ্ছি কভারেজ, জাস্ট এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দুইটা অপশন চলে আসবে, ভেহিকল কভারেজ ইনকোয়ারি আর টিপিএমএস কভারেজ ইনকোয়ারি। আমরা এখানে জাস্ট সিম্পলি ভেহিকল কভারেজ ইনকোয়ারির মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ির নাম দেওয়া আছে এবং কি কি কাজ করা যাবে যাবতীয় সবকিছু দেওয়া আছে। অর্থাৎ থিঙ্কারের প্রোডাক্ট দিয়ে যদি আপনি কাজ করেন, অর্থাৎ থিঙ্কারের প্রোডাক্ট দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন যাবতীয় সবকিছু এখানে দেওয়া আছে। এরপর আপনার হাতে থাকা যে স্ক্যানারটি, যদি সেটা দিয়ে কি কি করা যায় এবং কোন কোন গাড়ি কাজ করা যায়, তো সেই কাজটা করার জন্য দেখতে একদম উপরে বাম সাইডে দেখতে পাচ্ছেন যে প্লিজ সিলেক্ট একটা অপশন রয়েছে, জাস্ট সিম্পল এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি একটু স্ক্রল করা যায় তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে থিঙ্কারের যাবতীয় যত প্রোডাক্ট আছে সবগুলোর নাম পেয়ে যাবেন। অর্থাৎ আপনার হাতে থাকা যে স্ক্যানারটা আপনি সিম্পলি এটার মধ্যে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ অনেকগুলো নাম দেওয়া আছে। জাস্ট আমার হাতে যে স্ক্যানারটা আছে সেটা হচ্ছে Thinker T one nine hundred. এই যে Thinker T one nine hundred, just আমি এটার মধ্যে ক্লিক করব। আপনার যে কাঙ্ক্ষিত ডিভাইসটা আপনি সেটাকে ক্লিক করার পর জাস্ট ডান সাইডে সার্চ বাটনের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর ঠিক এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। জাস্ট দেখতে পাচ্ছেন যে থিঙ্কারের যে টি ওয়ান নাইন হান্ড্রেড, যেটা দিয়ে আমি কি কি কাজ করতে পারবো এখানে যাবতীয় সবকিছু দেওয়া আছে। এবং এটা দিয়ে রিসেটের কি কি কাজ করা যায় যদি সেটা জানতে চান সেক্ষেত্রে শুধুমাত্র রিসেটের মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটি দিয়ে আপনি কি কি রিসেটের কাজ করতে পারবেন সবকিছু দেওয়া আছে। এরপর আপনার যে গাড়িগুলো অথবা যে সমস্যাগুলোর প্রথম অক্ষর বা ফার্স্ট লেটার এ দিয়ে শুরু, আপনি যাবতীয় এ দিয়ে যে সমস্ত কাজ করতে পারবেন সেই সমস্ত দেওয়া আছে। যেমন এবিএস ব্লিডিং, অ্যাকুরা, ইটিসি অনেক ধরনের সেটিং পেয়ে যাবে। বি দিয়ে যা যা যে সমস্ত সেটিং রয়েছে সেগুলো যা যা আছে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কমার্শিয়াল ভেহিকল, আপনার প্রোডাক্টে দিয়ে যদি কোনো কমার্শিয়াল গাড়ি কাজ করা যায় তাহলে এখানে শো করতো। আমাদের যে Thinker T one nine hundred প্রোডাক্টটা, এটা দিয়ে ওই কমার্শিয়াল গাড়ি কাজ করা যাবে না, এটা দিয়ে মোটরসাইকেলের কোনো কাজ করা যাবে না, ব্যাটারির কোনো কাজ করা যাবে না, নিউ এনার্জির কোনো কাজ করা যাবে না। এখানে কিন্তু <clears throat> সবকিছু দেখে নিলাম। এরপরে যে যে এগুলো দেখছি, এটাতে এখানে ইমোবিলাইজার সাপোর্ট দেখাচ্ছে না, কিন্তু আপনার হাতে থাকা প্রোডাক্ট দিয়ে কিন্তু ইমোবিলাইজার করতে পারবেন, মানে প্রফেশনালি করা যায় না। এই কারণে হচ্ছে প্যাসেঞ্জার কারে যদি আয়ের মধ্যে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এটা দিয়ে কিন্তু টি ওয়ান নাইন হান্ড্রেড দিয়ে কিন্তু ইজিলি আপনি ইমোবিলাইজারটা করতে পারবেন। এই ছিল। আপনি এখান থেকে কিন্তু আপনার যে প্রোডাক্টটা আপনি কিন্তু ইজিলি এটাকে সিলেক্ট করে যাবতীয় সবকিছু জানতে পারেন। এরপর আপনি যদি আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে একটু ব্যাক করবেন। ব্যাক করবার পর আপনি থিঙ্কারের পরে যে অপশনটা প্রোডাক্ট, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে professional diagnostic tools, video remote diagnostic tools, video remote diagnostic tools এটা কিন্তু বেশ হেল্পফুল একটা ডিভাইস। এটার মাধ্যমে আপনি যদি কাজ করতে করতে কখনো কোথাও আটকিয়ে যান, অর্থাৎ আপনি যদি কোনো সমস্যায় ফেস করেন, তখন সারা বিশ্বের যে সমস্ত টেকনিশিয়ানরা আমাদের যে এই সকল স্ক্যানার দিয়ে কাজ করে, অভিজ্ঞ টেকনিশিয়ানদের সাথে আপনি কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে তাদেরকে সমস্যাগুলো দেখাতে পারেন এবং তারা কিন্তু আপনাকে যে কোনো একটা ফলাফল দিয়ে দিবে, কিভাবে কি করবেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত তারা জানিয়ে দেবে। এরপর হচ্ছে হেভি ডিউটি অথবা medium diagnostic tools, E T C, T P M S service সহ থিঙ্কারের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের ভিডিওর যে আজকে মূল টার্গেট সেটা হচ্ছে আমাদের হাতে থাকা স্ক্যানারটি দিয়ে কিভাবে আমরা কোন কোন গাড়ি কাজ করতে পারবেন, কি কি কাজ করা যাবে সেটা জানা। সেক্ষেত্রে প্রফেশনাল ডায়াগনস্টিক টুলসের মধ্যে যদি আমরা মোর বাটনের মধ্যে ক্লিক করি তাহলে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে প্রফেশনাল যে সমস্ত ডায়াগনস্টিক টুলস আছে সে সমস্ত টুলসের কিন্তু নাম এখানে দেওয়া আছে। এখানে কিন্তু সবকিছু আলাদা করে দেওয়া। প্রফেশনালের মধ্যে আমরা যদি এখান থেকে যে কোনো একটা টুল সিলেক্ট করি, যে থিঙ্ক টুল ম্যাক্স, এটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন যে ওই প্রোডাক্টটার বিস্তারিত সবকিছু দেওয়া এখানে থাকবে। অর্থাৎ আপনি ওখান থেকে যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন সেই প্রোডাক্টের যাবতীয় যে সমস্ত তথ্যাদি প্রয়োজন আপনার জানা সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। <clears throat> এখানে প্রোডাক্টটার ইমেজ চলে আসছে। এরপরে এখান থেকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা two hundred twenty car max world wide, অর্থাৎ আপনি কিন্তু দুইশো বিশের মতো গাড়ির আপনি কিন্তু কাজটা ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে করতে পারেন এবং এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে passenger car, commercial cars, hybrid cars, heavy duties, অর্থাৎ যাবতীয় যে সমস্ত কাজ আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আছে আপনি কিন্তু সব ধরনের গাড়ির কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এখান থেকে আরেকটু স্ক্রল করে দেখতে পারতেছেন যে এখানে কোন ধরনের সমস্যাগুলোর আপনি সমাধান করতে পারবেন এবং কি কি কাজ করতে পারবেন। এটা প্রায় forty one different maintenance reset function, অর্থাৎ আপনি কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে একচল্লিশ ধরনের রিসেট ফাংশন পেয়ে যাবেন। এরপর আপনার ডুয়েল রেঞ্জ ওয়াইফাই কানেকশন, অর্থাৎ নেটের গতি বাড়ানোর জন্য আপনি কিন্তু ডুয়েল রেঞ্জের ওয়াইফাইটা পেয়ে যাবেন। এরপর আরো স্ক্রল করলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আপনার যে প্রোডাক্টটা এটা হচ্ছে থিঙ্ক টুল ম্যাক্স, এই প্রোডাক্টটা কিন্তু বেশ পাওয়ারফুল। এই প্রোডাক্টটা হচ্ছে তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, আঠারো হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারি, ব্রাইটনেস হচ্ছে আটশো নিট, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন এবং তেরো দশমিক তিন ইঞ্চি এলইডি ডিসপ্লে এবং আইপি সিক্সটি ফাইভ। আপনি যদি আপনার প্রোডাক্ট সম্পর্কে আরো জানতে চান সেক্ষেত্রে অ্যাসেসরিজের মধ্যে ক্লিক করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটার সাথে কি কি অ্যাসেসরি আপনি ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু যাবতীয় সবকিছু দেওয়া আছে। এরপরে যে বাটনটা আছে কম্প্যারিজন, এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার প্রোডাক্টের সাথে অন্যান্য যে সমস্ত থিঙ্কার ডিভাইস আছে সেগুলোর কিন্তু ইজিলি কম্প্যারিজন আপনি দেখে নিতে পারেন এবং আপনার এক্ষেত্রে আপনার প্রোডাক্ট চুজিং অর্থাৎ প্রোডাক্ট পছন্দ অথবা সিলেক্ট করা কিন্তু সুবিধা হবে। এই কম্প্যারিজনটা কিন্তু আপনার বেশ কাজে আসবে। আপনি এখান থেকে অন্যান্য প্রোডাক্টের সাথে কম্পারিজন করে দেখে নিতে পারবেন, যেমন প্রোডাক্টে কোনটার লাইফ টাইম সফটওয়্যার আপডেট কারা বেশি দিচ্ছে কম দিচ্ছে, লাইফ টাইম আপডেট আছে কিনা, অথবা কত বছর আপনার আপডেট দিবে, সে সমস্ত বিষয় দিয়ে দেখতে পারেন। এখানে যে সমস্ত প্রোডাক্ট আছে আপনি কিন্তু দুই বছরের ফ্রি আপনার সফটওয়্যার আপডেট পাবেন। অন্যান্য ক্ষেত্রে দুই বছরের অধিক হয়ে গেলে কিন্তু এগুলো কিন্তু আপডেট টাকা দিয়ে আপডেট করে নিতে হবে। এই বিষয়ে কিন্তু আপনি এখান থেকে আরো অনেক কিছু জানতে পারবেন। এরপর যদি স্পেসিফিকেশনের মধ্যে ক্লিক করি, এরপরে এখানে কিন্তু আপনি আরো বিস্তারিত দেখতে পারবেন, ক্যামেরা, ব্যাটারি, র্যাম, রোম ইত্যাদি আপনার হচ্ছে এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে যে আপনার সফটওয়্যার আপডেট প্যাসেঞ্জার কারের জন্য দুই বছরের ফ্রি আপডেট পেয়ে যাবেন। এই ছিল হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে। অর্থাৎ আপনি যদি প্রোডাক্টের মধ্যে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করেন, অর্থাৎ আপনার হাতে থাকা যে স্ক্যানারটা আপনি কিন্তু এখান থেকে ইজিলি সেটাকে সিলেক্ট করে তার বিস্তারিত জেনে নিতে পারেন। এরপরে ভিডিও রিমোটের ডায়াগনস্টিক টুলস রয়েছে। এটা ভিডিও রিমোটের দুইটা মডেল আছে, থিংকটুল এক্স টেন এবং থিংকটুল এক্স ফাইভ। আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখে নিতে পারেন। হেভি ডিউটির বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনি কিন্তু এখান থেকে ইজিলি দেখে নিতে পারেন। এখান থেকে যদি আমরা একটু ব্যাক করি, এখান থেকে ব্যাক করে আমরা হোম পেজে চলে যাই। হোম পেজে আসার পর এখানে কিন্তু এক্সপ্লোরের আরেকটা বাটন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি আপনার হাতে থাকা যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্ট সম্পর্কে ভিডিও, নিউজ, টিউটোরিয়াল, যদি নতুন কোনো ভার্সন আসে সেক্ষেত্রে সেটা জেনে নিতে পারেন। থিঙ্কার থেকে আপনি যদি ট্রেনিং দিতে চান সেটাও জেনে নিতে পারেন এবং আরও বিভিন্ন ফাংশন দেওয়া আছে। আমরা যদি এখান থেকে ভিডিওটাকে সিলেক্ট করি তাহলে দেখতে পারবেন যে এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে আপনি যদি আপনার হাতে থাকা স্ক্যানারটিকে সিলেক্ট করেন, আপনার ওই স্ক্যানারটি কিভাবে ইউজ করবেন, কোন কোন গাড়ি কাজ করা যাবে এবং কি কি সমস্যার সমাধান করা যাবে যাবতীয় কিন্তু তারা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবে। আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি, থিংকটুল লাইট, এটাকে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন থিংকটুল লাইট কিভাবে আপনি ব্যবহার করবেন। থিঙ্কারের অফিসিয়াল ভিডিও পেয়ে যাবেন, তারপর অন্যান্য ইউজারদের ভিডিও পেয়ে যাবেন, এটা দিয়ে কিভাবে কি সমস্যার সমাধান করবেন যাবতীয়। অর্থাৎ এখানে কিন্তু যাবতীয় সব ধরনের স্ক্যানার দেওয়া আছে, অর্থাৎ এগুলোর আপনি ভিডিও দেখেও কিন্তু কাজ করতে পারেন। এক্সপ্লোরের মধ্যে আরো রয়েছে নিউজ, টিউটোরিয়াল, এখান থেকে আপনার প্রয়োজন হলে এগুলো দেখে নিতে পারেন। এরপর হচ্ছে অথরাইজড ডিলার, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে অথবা দেশের বাইরে থেকে যদি থিঙ্কারের অথবা অন্যান্য প্রোডাক্ট কিনতে চান, ওদের অথরাইজ যে সমস্ত ডিলার আপনি কিন্তু ইজিলি এগুলো দেখে নিতে পারেন। এখান থেকে যদি আমরা স্ক্রল করি দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড ওয়াইড থিঙ্কার কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, তারা কিন্তু সারা বিশ্বেই তাদের প্রোডাক্ট দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আইএসএসবিডি এরা হচ্ছে অথরাইজড ডিলার, আপনি কিন্তু এদের কাছ থেকে বিশ্বস্ততার সঙ্গে নিতে পারেন প্রোডাক্ট। এরপরে হচ্ছে বিকাম এ ডিলার, আপনি কিন্তু যে কোনো প্রোডাক্টের ডিলার হতে পারেন। সেক্ষেত্রে আপনাদের নাম, phone number, email, company, country etcetera select করে কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনি একজন ডিলার হয়ে যেতে পারেন। এরপর হচ্ছে থিঙ্কার রিমোট ভিডিও ইত্যাদি, এগুলো আমাদের প্রয়োজন নেই। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।